তো দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন এই ঘন জঙ্গলের মাঝখানে আমি কি করছি, তাই না? এই ঘন জঙ্গলের মাঝখানে আমার প্রথম বিড়ি খাওয়া, এখান থেকে আমি বিড়ি খাওয়া শুরু করেছিলাম। যাই হোক, বেশি কথা বলবো না, আমাকে আবার বিড়ি খেয়ে বাসায় যেতে হবে। তো দর্শক বিন্দুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনারা কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করছেন না, তো আজকের ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্ট করে দেবেন। জঙ্গল থেকে বেরোতে না হতে মাল্লু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমাকে জঙ্গলের ভিতর থেকে বের হতে দেখে কি না কি জিজ্ঞেস করে, কিরে চান্দু, তুই কি জঙ্গলের ভিতর থেকে বিড়ি খেয়ে আসছিস নাকি? শোন এদিকে আয়, আমার পাশে এসে বস, তোকে দুটো কথা বলি। ঠিক আছে মাল্লু ভাই, এবার আপনি বলেন, আমাকে আবার বাসায় যেতে হবে। আচ্ছা চান্দু, তুই কতদিন যাবত বিড়ি খাস? এই ধরেন আট নয় বছর। সারাদিনে তুই কয়টি বিড়ি খাস? আনুমানিক দুই তিন প্যাকেট তো হবেই। আচ্ছা, তুই কোন ব্র্যান্ডের বিড়ি খাস? মাল্লু ভাই, দুঃখের কথা আর কোয়েন না, টাকা পয়সার অভাবে ভালো ব্র্যান্ডের বিড়ি তো খেতে পারি না, ডার্বি খাই। তোর কি আর ওয়ান ফাইভ গাড়ি আছে? মাল্লু ভাই, এত কিছু আপনি জেনে কি করবেন? চান্দু, তুই যত বছর যাবত বিড়ি খাস তত বছরের টাকা জমিয়ে তুই তো আর ওয়ান ফাইভ কিনে ফেলতে পারতি, তো তা না করে তুই বিড়ি খেয়েছিস কেন? আচ্ছা মাল্লু ভাই, আমি যতদূর জানি আপনি তো বিড়ি সিগারেট কিছুই খান না, আর আপনার বয়সও তো আমার থেকে অনেক বেশি। আমি হিসাব করে দেখছি আপনার তো এতদিনে বিএমডাব্লিউ গাড়ি থাকার কথা। তো আপনার বিএমডাব্লিউ গাড়িটা কই ভাই?